এনেছি সেনাপতি সাহেব, একদম এনেছি।
হ্যাঁ, নাচো সুন্দরী, নাচো সুন্দরী, গাও গাও।
আরে
ওদেরকে আবার নাচ চলবো। মরাল সাহেব,
জি মহারাজ।
তোরা বাজিয়ে নিয়ে
মহারাজ, মহারাজ, প্রজারা যে খেপে উঠেছে।
আয়, পুরস্কার দেবো। নাচো নাচো নাচো।
নাচো, আবার নাচো। মহারাজ, মহারাজ, চলুন চলুন, এবার আমরা অন্তপুরে চলে যাই।
তাই চলুন মরাল সাহেব, তাই চলুন।
যাই চলুন মহারাজ।
কোথাও তো ওই ছোকরাটাকে দেখতে পাচ্ছি না। কি সাহস রে বাবা, একেবারে মারতে না মারতে চিৎকার করে বসেছে, যেন একেবারে মেয়ে মানুষ। কে কে তুমি?
আহা, তুমি এতটুকু সাহস নিয়ে শিকারে এসেছো?
যা বাবা,
যা শালা, একে দেখছি একেবারে অজ্ঞান হয়ে গেছে। এবার অনেক হয়েছে, চলো রেহেনা, ওই গাব গাছের নিচে বসে দুজনে আলাপ করি গিয়ে।
না, তোমার সাথে আমি কথাই বলবো না। তুমি আমাকে ভয় দেখালে কেন?
আমার অপরাধ তুমি ক্ষমা করো, আর আমি কোনোদিন তোমাকে ভয় দেখাবো না। এবার তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা তোমাকে করতে পারি যদি আমার সম্মুখে তুমি কান ধরে উঠা বসা করো তাহলে।
কান ধরতে হবে?
জি জি, কান ধরো,
ঠিক আছে, কি আর করা যাবে।
ধরো,
এই আমি কান ধরছি,
বসো বসো। না করবো না ক্ষমা।
এই আমি বসেছি,
উঠো,
হ্যাঁ উঠেছি।
যাও। এবার আমি তোমাকে ক্ষমা করলাম।
ক্ষমাই যখন করেছ, তবে এখন আমাকে একটি গান শোনা,
আজ শোনাবো না।
তাহলে তোমাকে আর ছাড়ছি না। শোনো শোনো ও গো কন্যা, বলি যে তোমারে। শোনো শোনো ও গো কন্যা, বলি যে তোমারে, তোমার লাগে আশায় আশায় ঘুরি বনে বনে গো কন্যা, ঘুরি বনে বনে। তোমার লাগে আশায় আশায় ঘুরি বনে বনে গো কন্যা, ঘুরি বনে বনে।
তোমার লাগি ও গো কন্যা হলাম যে দেওয়ানা। তোমার লাগি ও গো কন্যা হলাম যে দেওয়ানা। মানবিমান ওগো কন্যা তুমি যে করোনা গো কন্যা, তুমি যে করোনা। মানবিমান ওগো কন্যা তুমি যে করোনা গো কন্যা, তুমি যে করোনা।
তুমি অতি দুষ্ট না গো, লজ্জা নাই গো তোমার। তুমি অতি দুষ্ট না গো, লজ্জা নাই গো তোমার। এমনি ভাবে ভালোবাসা হয় না তো জীবনে গো কুমার, হয় না তো জীবন। এমনি ভাবে ভালোবাসা হয় না তো জীবনে গো কুমার, হয় না তো জীবনে। আগে যদি জানতাম আমি আসতাম না তোমার কাছে। আগে যদি জানতাম আমি আসতাম না তোমার কাছে। না আসিলে তোমার কাছে শান্তি পেতাম আমি গো কুমার, শান্তি পেতাম আমি। বুঝলে কিছু?
কি কথা নাহলে কন্যা মনে লাগে ব্যথা।
কেন ব্যথা লাগে বলো তুমি?
কি মনে লাগে ব্যথা। শুনে আমার ঘুরে যেন মাথা গো কন্যা, ঘুরে যেন মাথা। তোমার কথা শুনে আমার ঘুরে যেন মাথা গো কন্যা, ঘুরে যেন মাথা।
কুমার,
ভালোবাসা ও গো কন্যা করব না তো। আপন জনকে খুঁজতে গিয়ে এসেছিলাম বন মাঝে দারুণ বিধিরে, এই কি লিখেছিলে আমার কপালে। রূপনগরে বাড়ি যাহার
হ্যালো।
উজির আজম পিতা আমার দারুণ বিধিরে, এই কি লিখেছিলে আমার কপালে।
ওরে বাবা, বলো, আরো কিছু বলো, আমি শুনতে চাই।
অতি আদর করে পিতা ইমরান নামটি রাখছেন আমার দারুণ বিধিরে, এই কি লিখেছিলে আমার কপালে।
ওরে ওরে আমার জাদুমণি ধন, হায় বাবা, আমাকে আবার আম্মি বলে আমার বুকে জড়িয়ে ধর। আয় আয় বাবা, আমার কাছে আয়।
তুমি কি আমার আম্মি?
হে রে বাবা, ছোটবেলায় তোর কপাল কেটে গিয়েছিল, আমি তোর কপাল বেঁধে দিয়েছিলাম। আমি তোর সেই আম্মি।
আম্মি, আম্মি, তুমি তুমি এতদিন কোথায় লুকিয়েছিলে? কেন কেন আমায় তুমি এতদিন ফাঁকি দিয়ে চলে গেলে?
কি করব বাবা, আমার যে কোনো উপায় ছিল না, তাই তো তোমাদের ছেড়ে আমি চলে এসেছিলাম। বাবা ইমরান, তুমি আমাদের সাথে চলো।
না আমি আমাকে এই মুহূর্তে রূপনগরে যেতে হবে। যে দেখি আব্বা হুজুর এবং জাহাপনার কি অবস্থা। চলি চলি আমি যান।
দাঁড়া ইমরান।
বলুন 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 আমি যান।
রেহনা, তোর অপরাধের জন্য ওর কাছে ক্ষমা চা। যা যা বলছি।
না না না, ওর কোনো অপরাধ নেই।
ইমরান,
আমার ভাগ্যে যা আছে তাই হয়েছে।
এখনো দাঁড়িয়ে আছিস? যা বলছি, ক্ষমা চেয়ে নে।
আপনি আমাকে ক্ষমা করে দিন।
আমি আপনাকে ক্ষমা করে দিলাম।
রেহনা, আমি ইমরানের জন্য খাবারের ব্যবস্থা করি, তোরা আয়।
হ্যালো হ্যালো, সুধী নাট্যমতী দর্শক মণ্ডলী, এমরানের অভিনয় দেখে সন্তুষ্ট হয়ে তাকে 100 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। আর একটা কথা আমি ভুলে গিয়েছিলাম, কিছুক্ষণ আগে টাকাটা আমার হাতে এখনো রয়ে গেছে, যে জরিনার ভূমিকা অভিনয় করেছিল যে বেদের মেয়ে, তাই সে বেদের মেয়ের অভিনয় দেখে যে নায়িকার অভিনয় করেছিল তাকে 200 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। তার বাড়ি কোন জায়গায় সঠিক আমার মনে নাই, সম্ভবত ময়মনসিংহ শহরে হবে। শাবানা, তাকে 200 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। সরি সরি, মর্জিনা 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 মর্জিনা, ধন্যবাদ।
পুরস্কার পাবার মতো অভিজ্ঞতা কিন্তু আমার নেই, তারপরেও যারা আমাকে টাকা দিয়ে পুরস্কৃত করেছেন তাদেরকে জানাই আমার অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। ভবিষ্যতে যেন আরো আমি ভালো করতে পারি সেই দোয়া রেখে।